এটা গণশুনানিতে দেওয়া হয়েছিল। এই জিনিস এখন এই সবাই মিলে ঐকমত্যে যাওয়ার পর ঘটনা কি হয়ে গেছে, ওইখানে ইউনিট হয়ে গেছে প্রণোদনা ছাড়া 11টা, আর FAR হয়ে গেছে 3.1। ওই ডাটাটাই আবার তারা কিভাবে কিভাবে সব স্টেক হোল্ডার মিলে রিভিশন করলো 8-9 মাসের মাথায় 15-20 জন লোক মিলে একটা জমি কিনে। তো এই কিনে সবাই চিন্তা করে সবাই একটা একটা করে ফ্ল্যাট পাবো, আপনি তো এই রাস্তাগুলো বন্ধ করে দিলেন। আর আবাসিক ইউনিটটা কমায় নিয়ে আসলো 2.3 থেকে 1.7। কিভাবে কমাইলেন? আপনার তো দুইটারই পপুলেশন পার একর সেম, তাহলে আপনার ইচ্ছা হইলে আপনি কমাই দিলেন। মানে পুরো জিনিসটা হয়ে গেছে কিরকম মাছ বাজারের মূলামূলির মতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়। আমি আপনাদের এই চ্যানেলে বিভিন্ন রকম স্থাপত্য রিলেটেড ভিডিও বানাই এবং ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ নিয়ে আমার অনেকগুলো আলোচনা আছে। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে রিসেন্টলি 10 তারিখে ড্যাপের একটা আপডেট নিয়ে অনেক কানাঘুষা হচ্ছে এবং কি হচ্ছে এটার একটা সিদ্ধান্ত আসার কথা ছিল, একটা গ্যাজেট হওয়ার কথা ছিল। আসলে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে অনেক রকম কানাঘুষা আসতেছে। আমি আজকে এইটা নিয়ে একটা ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যে আপনারা যাতে আইডিয়া পেতে পারেন যে কি হতে যাচ্ছে। আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দিব এই ডাটাগুলো আমার কাছে বিভিন্ন সোর্স থেকে এসেছে এবং আমি যতটুকু ক্রস চেক করা যায় করেছি এবং মোটামুটি শিওর যে এই ডাটাগুলো অথেন্টিক। এখন এগুলোর উপর বেস করে যতক্ষণ পর্যন্ত গ্যাজেট না হয় কনক্রিট ডিসিশন দেওয়া যাবে না, কিন্তু যেহেতু ডকুমেন্টগুলো হাতে এসেছে ভাবলাম এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি এবং আপনাদের জানার রাইটস আছে যে আসলে কি ঘটনা ঘটতেছে। তা প্রথমে আপনাদের ড্যাপ সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, আসলে কি হইতেছে কি ঘটনা, এটা জানার জন্য একটু পিছনে যাইতে হবে, কারণ সবাই অনেকে অনেক ইনফরমেশন জানেন না যে আসলে কিভাবে কি হয়েছে। এই ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপটা বেসিক্যালি বিগত সরকার আমলে একটা আইন, যেখানে শহরের মানুষ কতজন থাকবে ঢাকা শহরে এবং ওইটা নির্ধারণ করে তারা একটা মাস্টার প্ল্যান করে ঢাকা শহরের এবং আবাসনের সংখ্যা, পরিমাণ, সাইজ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এইটা গ্যাজেট হওয়ার পর থেকে এটা নিয়ে আসলে কন্ট্রোভার্সি চলতেছে, মানুষ এটাকে মানে নেই এবং যার কারণে ঢাকার নির্মাণ সেক্টর কলাপস করে। বিগত সরকারের আমলে স্থপতিরা বিভিন্নভাবে চেষ্টা করছে, অন্যান্য স্টেক হোল্ডাররা চেষ্টা করছে, কিন্তু পারে নাই, এনিহাউ বিভিন্ন কারণে পারে নাই। এরপর 5ই আগস্টে যখন সরকার পতন হয়, এরপর একটা বিরাট সুযোগ আসে যে এইটাকে কিভাবে সংশোধন করা যায়। তখন বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের যে টিমটা কাজ করে এই সংশোধনের জন্য, আমি ওইখানে সরাসরি ওটার সাথে কাজ করি এবং তখন উপদেষ্টা বরাবর গিয়ে বিভিন্নভাবে পুরা একটা সিচুয়েশন তৈরি হয় যে না, মানুষের কথা তখন শোনা হবে। এবং এই শুনতে গিয়ে ড্যাপের ফারের মান কত হবে, এরিয়া ফারের মান কত হবে, ইউনিট সংখ্যা কত হবে, এগুলা নিয়ে বিভিন্ন তর্ক বিতর্কর পর RAJUK এবং যারা ড্যাপ নিয়ে কাজ করে প্ল্যানাররা, তারা এই জিনিসটার একটা রিভিশন ডাটা তৈরি করে। এবং এই মিটিংটা হয় আপনার নভেম্বরের 6 তারিখ সচিবালয়ে, এবং সেইখানে সিদ্ধান্ত হয় এই যে নতুন এরিয়া ফারের মান, ইউনিটের সংখ্যার মান, এটা কত, এটা সাধারণ মানুষকে অনলাইনে RAJUK দিবে গণশুনানির জন্য। এবং 18ই নভেম্বর 2024-এ RAJUK এর ওয়েবসাইটে এই ডাটাটা দেওয়া হয়। আমি এখন স্ক্রিনে যে ডাটাটা দেখতেছেন এটা এই গণশুনানির ডাটা, এবং এই গণশুনানির এটা দিয়ে সাধারণ মানুষের কাছে জানতে চাওয়া হয় তাদের মতামত কী। এবং এইখানে যে ডাটাটা দেওয়া হয় এইখানে কিন্তু এরিয়া ফারের মান বাড়ানো হয়েছে, ডুয়েলিং ইউনিট মানে এক কাঠা প্রতি কয়টা ইউনিট করতে পারবেন সেই মানটা বাড়ানো হয়েছে। সব মিলাই ঝিলায় এতদিন ঢাকায় যে চর্চাটা হইতো 2008-এর বিধিমালা অনুযায়ী মোটামুটি তার কাছাকাছি গেছে, কিন্তু ওইটাও না, কাছাকাছি। এবং এটা চালানো যায় যে ঠিক আছে এতদিন যেই প্রসেসে চলছে, এবং ডিসক্রিমিনেশনটা যে এলাকা ভিত্তিক ফারের মানের যে বৈষম্যটা, এটা অনেকাংশে কমায় নিয়ে আসা হয়েছে। এবং আমরা স্থপতিরাও চাইছিলাম যে এইরকম কিছু একটা হলে আমাদের ধারণা যে সাধারণ মানুষ হয়তো মেনে নিবে, এবং এটা আমরা বসেছিলাম যে এটার উপর কাজ হবে, এটাই হয়তো গ্যাজেট হবে। তো এই জিনিস চলতে চলতে প্রায় বছর ঘুরে গেল। এটা কিন্তু আমি এই ইন্টারিম গভর্নমেন্টের সময়কার ঘটনাই বলতেছি। তা এই গণশুনানি দেওয়ার পর গত 10 তারিখে যেই মিটিংটা হয় ওইখানে একটা প্রেজেন্টেশনের ডকুমেন্ট আমাদের কাছে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে তিনটা কন্ডিশনকে সাইড বাই সাইড কম্পেয়ার করা হয়েছে। আপনারা স্ক্রিনে যে ডকুমেন্টটা দেখতেছেন এইখানে খেয়াল করে দেখেন, একদম বাম পাশে হলো জনঘনত্ব ব্লক। টোটাল ঢাকা শহরকে প্রায় 56টা না 58টা এরকম ব্লকে ভাগ করছে। এবং এই পাশে দেখেন ঘনত্ব ব্লকের না আপনার কোন ব্লক এবং এলাকার নামগুলো, ওয়ার্ড নাম্বারগুলো দেওয়া আছে। তারপরে এরপর দেখেন তিনটা চার্ট আছে, একটা হলো বিদ্যমান ড্যাপ, এটা হলো প্রেজেন্ট ড্যাপে কত ডাটা দেওয়া আছে, পিপিএ মানে হলো প্রতি একরে কতজন মানুষ থাকতে পারবে ওই হিসাব, তারপরে হলো এরিয়া ফার, তারপরে আবাসন ইউনিটের জন্য যে ডুয়েলিং ইউনিট পার কাঠা। এরপরে যে হলুদ পার্টটা দেখতেছেন এইটাই হইল সেই গণশুনানির ডাটাটা, যেটা আপনাদের কাছ থেকে মতামতের জন্য দেওয়া হয়েছিল। আমরা কিন্তু ধরে নিয়েছিলাম যে এই ডাটাটার উপর বেস করে সংশোধনটা হবে।
ইন্টারেস্টিংলি একটা জিনিস যেটা হয়ে গেছে, একদম ডান পাশের যে ডাটাটা, এটা দেখেন এখানে কি লেখা আছে, বাপা, BIP, IAB, IEB কর্তৃক ঐক্যমত। তার মানে ড্যাপের যত স্টেক হোল্ডার আছে, পেশাজীবী সংগঠন, পরিবেশবাদী সংগঠন, এরা সবাই মিলে একসাথে বসে একটা ডাটায় ঐক্যমতে আসছে যে ঠিক আছে এইটা করা উচিত। এই ঐক্যমতের এই জিনিসটা কোত্থেকে আসলো, এইটা আমার একটা বড় প্রশ্ন। আপনি যখন পাবলিকের কাছে একটা ডকুমেন্ট দিয়ে গণশুনানির জন্য দিলেন, এই ডাটাটা কিন্তু আপনাদেরই তৈরি করা, RAJUK এবং RAJUK বেস যে প্ল্যানার তারাই তৈরি করছে। ওই ডাটাটাই আবার তারা কিভাবে কিভাবে সব স্টেক হোল্ডার মিলে রিভিশন করলো 8-9 মাসের মাথায়, এবং সাধারণ মানুষের কাছ থেকে যে আপনি মতামত নিলেন ওইটার আসলে কি হইলো এবং ওই ডাটাটাই বা আপনি কেন বানাইছিলেন। আমি এবার একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, হ্যাঁ, যে এই যে পুরো ড্যাপটা যে একটা ফাজলামি, এটার একটা প্রমাণ দিই আপনাদের। বসুন্ধরা আবাসিক এলাকা মোটামুটি প্রথম দিকে এটার FAR বেশি, এবং আপনি যদি খেয়াল করেন, আপনি এবার চার্টে আসি, দেখেন বসুন্ধরায় দেখেন বিদ্যমান ফারে পিপিএ পিপল পার একর 250, পার একরে 250 জন লোক ধরে area far 4.1 এবং আবাসন ইউনিট 1.9 দেওয়া হয়েছিল। এই গণশুনানির সময় এটা কিন্তু বাড়ানো হয়েছে। সেইখানেও কিন্তু দেখেন পিপিএ 250 আছে, FAR 4.1 আছে, কিন্তু আবাসন ইউনিটের সংখ্যা জাম্প করে 2.5 হয়ে গেল। এরপর আবার কি করলো, এইবার যারা তিনজন মিলে আবার সবাই মিলে যে ঐক্যমত হয়েছে, ওইখানে গিয়ে ওই 250 পিপিএ ফারও 4.1, আবাসন ইউনিটের সংখ্যা কমায় 1.9-এ নিয়ে আসলো। এই যে বাড়ানো কমানোটা, এটা আসলে কিসের বেসিসে হয়? আগের বারও কিন্তু আমরা এই কোশ্চেনটা করছিলাম গণশুনানিতে, যখন ডাটাটা যায়, এটা কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে এই ডাটাটা আপনারা কিসের বেসিসে ক্যালকুলেশন করেন। আপনারা আরেকটা মজার জিনিস দেখেন, এবার আসেন একটু আনপ্ল্যান্ড এরিয়াতে যাই, ইব্রাহিমপুর শেওড়াপাড়া। খেয়াল করে দেখেন এই গণশুনানিতে 300 ডিপিএতে এলাকা ভিত্তিক FAR চাওয়া হয়েছিল 3, আর আবাসন ইউনিটের সংখ্যা চাওয়া হয়েছিল 2.3। এইটা নিয়ে পাবলিকের ওপিনিয়ন জানতে চাওয়া হয়েছিল। এখন এই স্টেক হোল্ডাররা মিলে এই 3 ফারে কমায় নিয়ে আসলো 2.8, আর আবাসিক ইউনিটরে কমায় নিয়ে আসলো 2.3 থেকে 1.7। কিভাবে কমাইলেন? আপনার তো দুইটারই পপুলেশন পার একর সেম, তাহলে আপনার ইচ্ছা হইলে আপনি কমাই দিলেন। মানে পুরো জিনিসটা হয়ে গেছে কিরকম মাছ বাজারের মূলামূলির মতো। আমার ইচ্ছা হইলো নাকি এই স্টেক হোল্ডাররা সবাই, দেখেন এই স্টেক হোল্ডারের মধ্যে আমারও, আমি যে কমিউনিটিকে বিলং করি, আর্কিটেকচার কমিউনিটি, আমাদেরও স্টেক হোল্ডাররা আছেন এখানে IAB।
আমার সবার কাছেই প্রশ্ন আসলে এটা কি, মানে ইচ্ছা হইলেও আমি বাড়াবো, ইচ্ছা হইলেও আমি কমাবো, নাকি জিনিসটা এরকম যে একটা এলাকায় গেলেন, গিয়ে আপনার ওইখানে নাকে গন্ধ লাগছে, এলাকাটা ভাল লাগে নাই, ওটার ফার কমায় দিলাম, এরিয়া ফার, ওইখানে এত মানুষ থাকার দরকার, ইউনিট কমায় দেন, মানে যা ইচ্ছা তাই। ঢাকা শহরের এক কাঠা জমির দাম কি পরিমাণ জমির দাম। এবং আমি একটা জিনিস বলে, আমি যতটুকু জানছি, যতটুকু এটা সত্য মিথ্যা আমার কাছে অথেন্টিক নিউজ নাই, এই চার্টের যেটা একদম ডান পাশের ডাটা, এই 10 তারিখের মিটিংয়ে এই ডাটার উপরে বেস করেই আপনার এই রিভিশনটাকে কারেকশন করতে দেওয়া হয়েছে এবং এটাই নাকি গ্যাজেট হবে। এখন আপনি যখন এইভাবে ডুয়েলিং ইউনিটের মান পরিমাণ কমায় নিয়ে আসবেন, এখন অনেকেই বলতে পারে যে এর সাথে তো প্রণোদনাও যুক্ত হবে। যতই যুক্ত হোক, আমি একটা এক্সাম্পল দিই আপনাদের, তাহলে আপনারা বুঝবেন যে পার্থক্যটা কি। আমি রামপুরার একটা র্যান্ডম সাইট, 5 কাঠা জমি এবং রাস্তা 20 ফিট হলে এই চার্ট অনুযায়ী আমি তিনটা ভাগে ঘটনাটা কি হয় আপনাদের বলি, আপনারা তাহলে বুঝবেন। প্রথম ক্ষেত্রে বিদ্যমান ড্যাপে যেটা হয়েছিল ওইখানে ইউনিট সংখ্যা দেওয়া হয়েছিল যদি আমরা 5 কাঠা জমির জন্য 60টা, এবং পরে প্রণোদনা বাড়ায় 30% দিয়ে এটা আরে 10টা করা হয়েছে, কিন্তু বেসিক ছিল 60টা। এবং ওই সময় যেই ফার দেওয়া ছিল এরিয়া ফার, এবং আপনার তখন তো 2008 দিয়ে ক্যালকুলেশন হতো, ওই হিসাবে এই এলাকার ফার আপনি পাইতেন 2, তার মানে এটা অবাস্তব ছিল। গত গণশুনানিতে এই জিনিসটাকে যখন সংশোধন করা হয়, প্রণোদনা ছাড়া ইউনিট বাইরে বাড়ছিল 15টা। আপনি চিন্তা করেন 7 এবং 15টা, এবং ফার বেড়ে হয়েছিল 3.5, এটা গণশুনানিতে দেওয়া হয়েছিল। এই জিনিস এখন এই সবাই মিলে ঐকমত্যে যাওয়ার পর ঘটনা কি হয়ে গেছে, ওইখানে ইউনিট হয়ে গেছে প্রণোদনা ছাড়া 11টা আর ফার হয়ে গেছে 3.1। এই যে ঘটনাগুলো আপনি কমাই দিলেন, এইসব এলাকায় মানুষের ডিমান্ড কতটুকু? 1000 স্কোয়ার ফিটের 2-3 বেডের একটা ছোট্ট ইউনিট, আপনি একটা জমি 5 কাঠা জমি এখন একজন মানুষ কিনতে পারে না, 15-20 জন লোক মিলে একটা জমি কিনে। তো এই কিনে সবাই চিন্তা করে সবাই একটা একটা করে ফ্ল্যাট পাবো। আপনি তো এই রাস্তাগুলো বন্ধ করে দিলেন, গণশুনানিতে মানুষকে যতটুকু দিলেন, তাহলে কিসের বেসিসে ভর করে স্টেক হোল্ডাররা আবার এই জিনিসটা কমায় নিয়ে আসলো? এবং এটার নেগোসিয়েশনের আসলে মাত্রাটা কি, এটা কি মূলামূলিটা কিভাবে হচ্ছে, এটা আমার কাছে খুব অদ্ভুত একটা বিষয় লাগতেছে। আমি পুরা চার্টটাকে এখানে আপনার আমার যে ডেসক্রিপশন বক্স, এখানে আমি গণশুনানির পিডিএফটাও দিয়ে দিব এবং এই যে প্রেজেন্টেশনে যে চার্টগুলো দেখালাম এগুলোও আমি দিয়ে দেবো। আপনারা এগুলো একটু খেয়াল করেন, তাহলে আপনারা সাইড বাই সাইড অ্যানালাইসিসগুলো দেখলেই বুঝবেন যে যদি ডান পাশের ডাটাগুলো আসে তাহলে সবার জন্য আসলে বিপদ আছে সামনে। এই বাড়ানোটা বাড়ানোর ভিতরে পড়ে না। এবং ঘটনা যেটা হবে, দিন শেষে সামান্য এরিয়া ফার বাড়বে, কিন্তু ডুয়েলিং ইউনিট কন্ট্রোল করলে ওইটার সুফল এই দেশের সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকজন পাবে না। স্পেশালি যখন এখানে আমাদের এখানে একটা মোটামুটি ডেভেলপারের চাইতেও অনেকেই এখন জমি একসাথে হয়ে কিনে শেয়ারে যারা প্র্যাকটিস করতেছে, যে শেয়ারে বিল্ডিং করে সবাই ছোট ছোট ইউনিট হলে একটা ইউনিট নিবে, এই টাইপের মানুষগুলোর আবাসনের স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। এবং বড়লোকি এলাকাগুলোতে ঠিকই সুযোগ। আপনারা এই টোটাল ক্যালকুলেশনে একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদের দেখাই, সেটা হলো গুলশান বনানীতে কিন্তু আপনার ফারের মান এবং ইউনিটের মান কমাইছে, কমাইলেও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ ওই জায়গায় এরিয়া ফার দেওয়া হয়েছে 5 এরিয়া ফারে আপনি যেই সাইজের অ্যাপার্টমেন্ট করতে পারবেন, এক একটা 3000 3500, ওইখানে 10টা অ্যাপার্টমেন্ট, ওখানে তো সবাই লাক্সারি করতে ওইসব জায়গায় মানুষ থাকে, বড় লোকদের বাসস্থান, ওনারা থেকে 800 স্কোয়ার ফিটের ইউনিট করবে না, ওনারা সবাই চায় আরও বড় হোক, 4000 5000। তো ওনার ইউনিট সাইজ যতই ডুয়েলিং ইউনিট কমাক, ওনারা যদি ড্যাপে এটা হালাল করার চেষ্টা করে যে ওদের তো ডুয়েলিং ইউনিট কমাই দিছে, ওনারা আরও কমাই দিলে আরও খুশি হবে, ওনারা চাই বড় বড় বাড়ি। কিন্তু আপনার যেই এলাকার মানুষের ইউনিটের চাহিদা বেশি, আপনি ওই জায়গায় নিয়ন্ত্রণ করে ইউনিটের সংখ্যা কমাই দিলে এই শহরের মানুষ থাকবে কোথায়? সবাইকে কি আপনি বস্তিতে পাঠিয়ে দিবেন? যাই হোক, এখন আমি যা যা বললাম এই জিনিসগুলা আমার অ্যাজামশন থেকে বলা, এবং এটা গ্যাজেট না হওয়া পর্যন্ত কনক্রিট ডকুমেন্ট কি এটা আমি শিওরলি বলতে পারতেছি না, কিন্তু যে ডাটাগুলো আমার কাছে আসছে আমার কাছে মনে হয়েছে এটা জানার অধিকার সবার আছে এবং এই রাইটসগুলো সবার আছে, এবং ওই বেসিসে আমি ডাটাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাকিটুকু গ্যাজেট আসলে জানা যাবে। আর আপনাদের মতামত কি এটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর স্পেশালি আমার ফেসবুক পেজ যেটা, এটাতে আপনারা কমেন্ট করতে পারেন, আমি ওইখানে খুব অ্যাক্টিভলি রিপ্লাই দিই, কারণ অবভিয়াসলি ফেসবুকে আমরা সবসময় বেশিই থাকি। ইউটিউবেও কমেন্ট করতে পারেন, কিন্তু ফেসবুকে আপনারা এই পেজটা ফলো করে এটাকে দিলে আমি আপডেটগুলো, রিসেন্ট একদম আপডেটগুলো ওইখানে দিই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।